এই প্রকল্পে আবেদন করলেই পাবেন 40,000 টাকা। আপনারা জানেন, রাজ্যের কৃষকদের জন্য krishakbandhu প্রকল্প রয়েছে চালু, যে প্রকল্পে কৃষকরা বছরে দুইটি কিস্তিতে সর্বোচ্চ 10,000 টাকা পান। এবং কেন্দ্রের যে প্রকল্প সেটি হচ্ছে PMKISAN প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আপনারা বছরে তিনটি কিস্তির মাধ্যমে 2,000 টাকা করে বাৎসরিক 6,000 টাকা পান। কিন্তু আজকে এমন একটি প্রকল্প নিয়ে আলোচনা করব, যে প্রকল্পে আবেদন করলেই কৃষকরা পাবেন 40,000 টাকা। তো কি এই প্রকল্প, এই প্রকল্পে কিভাবে আবেদন করবেন, কোন কোন কৃষকরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কি কি যোগ্যতা থাকা প্রয়োজন এবং কি কি ডকুমেন্টস লাগবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন, কি এই প্রকল্প, যে প্রকল্পে আবেদন করলেই কৃষকরা পাবেন 40,000 টাকা, বিস্তারিত দেখে নেওয়া যাক। দেশের বিভিন্ন প্রান্তের কৃষকদের চাষবাসের কাজে সহায়তা করার জন্য বিভিন্ন জনদরদি প্রকল্প সূচনা করেছেন কেন্দ্র সরকার, যেমন PMKISAN যোজনা, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা। তাছাড়া গুরুত্বপূর্ণ অন্যতম প্রকল্প হল tarbandi yojana। বিভিন্ন গবাদি পশুসহ অন্যান্য পশু পাখি যাতে কৃষকদের অনেক কষ্টে ফলানো ফসল নষ্ট করতে না পারে, তার জন্য ফসলি জমিকে তার দিয়ে ঘেরা বেড়া দেওয়ার জন্য আর্থিক সাহায্য দিচ্ছে কেন্দ্র সরকার। এই প্রকল্পের আওতায় কৃষক বন্ধুরা তাদের তারের ঘেরা খরচের জন্য 50% অথবা সর্বোচ্চ 40,000 টাকা পর্যন্ত আর্থিক অনুদান পেয়ে থাকেন। তো আজকে আপনাদেরকে এই যে tarbandi yojana, সেই যোজনা সম্বন্ধে বিস্তারিত জানাবো। এই তারবন্দি যোজনায় প্রকল্পে কারা আবেদন করতে পারবেন? তা আবেদনকারীকে অবশ্যই ভারতীয় যে কোনো রাজ্যের বাসিন্দা হতে হবে। আবেদনকারীর কমপক্ষে 0.5 হেক্টর বা 1.977 বিঘা চাষযোগ্য জমি থাকতে হবে, তবেই এই তারবন্দি যোজনায় আবেদন করতে পারবেন। আবেদনকারী অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারী কেবল একবারই এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। অর্থাৎ এই যে tarbandi yojana, এই তারবন্দি যোজনায় আবেদন করার জন্য কৃষককে 0.05 হেক্টর বা 1.977 বিঘা চাষযোগ্য জমি থাকতে হবে এবং তার ব্যাংক অ্যাকাউন্টে তিনি যদি আবেদন করেন তাহলে তার ব্যাংক অ্যাকাউন্টে এই 40,000 টাকা ক্রেডিট করে দেওয়া হয়। এই যে tarbandi yojana প্রকল্প, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন? তো এই প্রকল্পে আবেদন করার জন্য আবেদনকারীর আধার কার্ড লাগবে, তার সাথে লাগবে রেশন কার্ড এবং বাসিন্দা সার্টিফিকেট, তার সাথে লাগবে চালু একটি মোবাইল নাম্বার এবং পাসপোর্ট মাপের রঙিন ছবি, ব্যাংক অ্যাকাউন্ট, জমি সংক্রান্ত নথি। এই সমস্ত ডকুমেন্ট থাকলেই তবেই সেই কৃষক এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই যোজনায় কিভাবে আবেদন করবেন? এই তারবন্দি যোজনায় আবেদন করার জন্য আপনাদের নিকটতম কৃষি অধিকর্তার অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখান থেকে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি পূরণ করে কৃষি অধিকর্তার অফিসে জমা করতে হবে। তারপরে আপনার ডিটেলস চেক করে দেখা হবে, যদি সম্পূর্ণ ঠিকঠাক থাকে তবেই আপনি এই 40,000 টাকা পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে। তারবন্দি যোজনায় কতদিনের মধ্যে আবেদন করতে হবে? তো কৃষকদের অক্লান্ত পরিশ্রম যাতে ব্যর্থ না হয় সেই উদ্দেশ্যে পশু পাখি ও দুর্যোগের হাত থেকে রক্ষা করার জন্য কৃষি জমিকে তার দিয়ে মুড়ে ফেলার জন্যই এই প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে আবেদন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আবেদনের জন্য এখনও পর্যন্ত কোনো সময়সীমা ধার্য করা হয়নি। আবেদনকারী নিজের সুবিধা মতো আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদন করলেই যে আপনি সাথে সাথেই টাকা পেয়ে যাবেন ব্যাপারটা কিন্তু এমন না। যারা যত আগে আবেদন করবেন তাদের আবেদন প্রক্রিয়া যাচাই করা হবে। যাচাই করার পরে আপনি যোগ্য হলে তবেই আপনি এই প্রকল্পের জন্য 40,000 টাকা পেয়ে যাবেন। এই প্রকল্পে যে আগে আবেদন করবেন সেই আগে টাকা পাবেন। এটাই ছিল তারবন্দি যোজনা সম্পর্কিত আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে, উপকার আসে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.